এরশাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওই আল্লাহ রেখেছে ভাই।
ভাই আপনি তো আমার কাছে কয়েকদিন ফোন দিছেন তাই না? 10-12 দিন ফোন দিছেন না প্রায়?
হ্যাঁ, 10-12 দিন ফোন দিছি ভাই।
অনেক জায়গায় যাচাই বাছাই করেছেন।
হ্যাঁ
তারপরে আপনারা ঢাকাতে দিচ্ছিল, ওনারা 2 হাজ পার 3 ডেলিভারি মোটর দিচ্ছিল, ওনারা নিচ্ছিল কত?
হ্যাঁ হ্যাঁ, 70,000।
1,70,000 টাকা।
হ্যাঁ,
আর আমার এটা নিছেন আপনি 4 ডেলিভারি 3 হাউস পাওয়ার মোটর, এটা নিছেন আপনি 2,10,000 টাকা দিয়ে।
4 ডেলিভারি 3 স্পার 2,10,000 টাকা। হ্যাঁ, 2,10,000।
তাই সেই হিসেবে কি আপনার এটা লস হয়েছে?
না, লাভ হয়েছে।
লাভ হয়েছে না?
হ্যাঁ, অবশ্যই লাভ হয়েছে।
তো আপনার আশপাশে যদি কেউ চায় যে এরকম সোলার পাম্প করবে, আপনি কি তাদের বলবেন না বলবেন না?
অবশ্যই বলবো, কারণ কি অনেক সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
কারণ কি আপনার নি টেনশন, কারেন্ট থাকবে না, কারেন্টের সমস্যা, তারপরে আপনার তেল কিনে মাঠে আসা লাগবে না, অনেক সুযোগ সুবিধা আছে।
না, কারেন্ট লাগবেই না, না
আসবো, স্টার্ট দেবো, পানি উঠবে,
পানি উঠবে।
ইচ্ছা মতো পানি দিয়ে বাসায় ফেলবে। এর উপরে আর সুযোগ সুবিধা হইতেই পারে না।
তো এর উপরে সুযোগ সুবিধা হতে পারে না।
আপনারা যদি করতে চান তাহলে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই লোক ভালো আছে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বার দেবেন।
হ্যাঁ, ভিডিও নাম্বার দিয়ে দেবো আমরা।
হ্যাঁ।
আপনাদের যদি 4 ইঞ্চি এরকম করা লাগে, সেচ পাম্প করা লাগে, আমাদেরকে বলবেন, আমরা আপনাদের বাড়ি যেয়ে লাগাই দিয়ে সবকিছু দেখাশোনায় বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।